আমি মেঘনা নদী। কবি মোহাম্মদ তারিক। আমি মেঘনা নদী, আমি দেব তোমায় উপহার শুধু ভাঙন, শুধু দুঃখ, শুধু গৃহ ভিটে মাটি হারার আত্মচিৎকার। আনন্দের মাঝে বসাবো শুধু কান্না, শুধু বেদনা, শুধুই মৃত্যু। আমেনার মা যতই করোনা চেষ্টা, আলোকে আধার, হাসিকে কান্না, সুখকে অশান্তি করেই বেড়াবো, পারবে কি ফেরাতে? আমার মাতাল স্রোত ভালোবাসা তৈরি করতে জানে না, ভালোবাসা ভাঙতে জানে, টেনে আনে ভয়ঙ্কর মৃত্যু, কান্না, গৃহহারার আত্মচিৎকার। আমি নিজেকে চাইতাম সাজাতে অনেক অনেক অলঙ্কার সুগন্ধি দিয়ে, বিচিত্র রঙের সমাহারে। আমি ভাবি, এখনো ভাবি, লক্ষ্মী আলপনা আঁকতে, উঠোনে দাঁড়িয়ে কবুতর, দরজায় দাঁড়িয়ে ধানের শীষ, সকালে মায়ের দেয়া পান্তা ভাত। আজ কেন আমি মাতাল উত্তাল? ভালো লাগছে না সুবাস, ভালো লাগছে না সুঘ্রাণ, ভালো লাগছে না সুখ। আমার উত্তাল স্রোত ভয়ঙ্কর ঢেউ, কেন যে ভালোবাসে কান্না, কেন যে ভালোবাসে অন্ধকার, কেন যে ভালোবাসে মৃত্যু। ভালোবাসে না আলো, শুধুই ভালোবাসে আধার, অন্তরের আধার। নেই যে দয়া মায়া, নেই যে আমেনার ভালোবাসা, নেই যে মমত্ব করুণা, নেই যে তিনশো বছরের স্মৃতি। আমার উত্তাল ঢেউ দ্রুত মানবের মতো দানবের আকারে সামনে চলছি এগিয়ে, সামনে চলছি এগিয়ে, খেয়ে ফেলেছি হাতিয়া টাউন, বাতানখালী, নলচিরা বাজার, ভুইয়ার হাট। সামনের খাবার এখন আফাজিয়া বাজার। সামনে এগিয়ে চলার নাম মেঘনা নদী, কষ্টের আরাক নাম মেঘনা নদী।